গুড ইভিনিং বন্ধুরা, আমি মধুমিতা চলে এসেছি আরও নতুন একটি ব্লগ নিয়ে। আজকে আমি কি ভাজছি বলে তো, এটা তালফুরুলি। আর এই সময়ে তালফুরুলি খেতে কার না ভালো লাগে, আমার তো দারুণ ভালো লাগে। আর দেখো আমি আস্তে আস্তে অনেকগুলো তালফুরুলি বানিয়ে নিচ্ছি। আর এই ফুরুলিগুলো আমি বানাচ্ছি কিন্তু তোমাদের জন্য, আমার মিষ্টি মিষ্টি সুইট সুইট যত ফ্রেন্ডস আছে সবার জন্য বানাচ্ছি। তো তোমরা কে কে ভালোবাসো তালফুরুলি খেতে অবশ্যই জানিও একটা লাইক আর কমেন্ট করে। আর আমি আছি তোমাদের সাথে, তোমরাও থাকবে আমার পাশে। আর এইভাবেই আমরা সবাই একসাথে এগিয়ে যাব, একসাথে পথ চলা শুরু করেছি, একসাথেই আমরা থাকবো। তো বন্ধুরা, তোমরা যদি খেতে চাও তালফুরুলি তো চলে আসো ঝটপট করে আমার কাছে। আর আমি কিন্তু তোমাদের কাছে অনেক ভালোবাসার সম্ভার নিয়ে চলে এসেছি। তো আমি কিন্তু সবাইকে ভালোবাসা দিতে চাই, আর সবাই যদি ভালোবাসা নিতে চাও তো আমার পাশে থাকো। তো বন্ধুরা, এইভাবেই আজকের দিনটা আমাদের ভালো কাটুক। আর তোমরা এইভাবে আমার এখান থেকে তালফুরুলি নিয়ে খেয়ে নাও টপাটপ, খুব ভালো লাগবে। এতদিন ধরে সবাই কিন্তু খিচুড়ি খাচ্ছে, তো এবার একটুখানি মিষ্টি মুখ করা যাক তালফুরুলি দিয়ে। চলো খেয়ে নাও।